মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, দুনিয়াতে আমার মতো গুনাহগার কেউ নাই, শয়তানের ধোকায় জীবনে অনেক গুনাহ করেছি, আজ থেকে তৈরি হয়ে গেলাম। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক। আজ থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না। ও আমার যুবক বাবারা, কার পেছনে পইরা নামাজ ছাড়ছো? কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাড়ি কাটছো? ও তো তোমার বন্ধু না, স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনবে না। ওর পেছনে পড়ছো, তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে, জীবনে তোমার সাহায্যে আর আসবে না, দল থেকে নাম কাটবে, কল্লা পর্যন্ত কেটে দিবে। কার পেছনে পড়িয়া 2 টাকা পাওয়ার লোভে নামাজ হারাইছো, দাড়ি কাটছো, বেপর্দায় চলতেছো? এরা সব ধান্দাবাজ আর চান্দাবাজ, এরা তোমার আপন কোন বন্ধু না। এই দুনিয়ায় তোমার আপন বন্ধু উলামায়ে কেরাম। ওই ওলামায়ে কেরামের দোয়া নিয়া সামনে আগাও। ওরে তুমি বিপদে পড়লে কেউ নাই, কেউ যাবে না, কিন্তু ওলামায়ে কেরাম কলিজা ভরে দোয়া করবে, কোনোদিন বদদোয়া করবে না। এখনো সময় আছে, তওবা করে নাও। রিজিকের মালিক কে? তাহলে কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো? রিজিক তো আল্লাহ দিবে, তুমি বেনামাজির পিছনে দৌড়াও কেন? আল্লাহ রিজিক দিবে, গর্তের পিপিলিকার খানা কে দেয়? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? নদীর মধ্যে হাজারো লাখ মাছের খানা কে দেন? ওরা দামি না আমরা দামি? ওদের যদি আল্লাহ দিতে পারে, আমগো পারবেন না? তাহলে পাগল হয়ে দৌড়াও কেন বেনামাজির পেছনে, সুদের পেছনে? এখনো সময় আছে, তওবা করে নাও। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, নবীর তরিকা মেনে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়া চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়ে থাকে, কপালে যদি আবু জাহেলের মতো না হয়, ওমরের মতো অন্তর থাকে যে মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবো নবীর তরিকায়। যদি তওবার নিয়ত হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, মুনাফেকি না অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।